শেষ সিজনে I league জয়ী হয়ে এবার আইএসএল খেলার ছাড়পত্র পেয়ে গিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, যার ফলে কলকাতা ময়দানের দুই প্রধানের পাশাপাশি তৃতীয় প্রধানও উঠে এসেছে দেশের প্রথম ডিভিশন লিগে, যা নিঃসন্দেহে বড়সড় পাওনা বাংলার ফুটবল প্রেমীদের কাছে। প্রথমবার তারা এই টুর্নামেন্ট খেলতে আসলেও পারফরমেন্স তাক লাগিয়ে দিয়েছে সকলকে। প্রথম ম্যাচে আটকে যেতে হলেও দ্বিতীয় ম্যাচ থেকে ঘুরে দাঁড়াতে শুরু করেছিল মোহামেডান। প্রথম দুই ম্যাচে তাদের পারফরমেন্স চমকে দিয়েছিল দেশের ফুটবল প্রেমীদের, কিন্তু সেটা বজায় থাকেনি বেশি দিন। চেন্নাইন এফসির বিপক্ষে প্রথম জয় আসলেও পরবর্তীতে মোহনবাগান ম্যাচ থেকে ফের ধাক্কা খেতে হয় সাদা কালো ব্রিগেডকে। এরপর কেরালা ব্লাস্টার্স হোক কিংবা হায়দ্রাবাদ এফসি, ঘরের মাঠে দুই দলের কাছেই পরাজিত হতে হয় আন্দ্রে চেরনিশভের ছেলেদের। তবুও দ্বিতীয় ডার্বিতে ইমামি ইস্টবেঙ্গলকে হারিয়ে ছন্দে ফেরার পরিকল্পনা থাকলেও সেটা সম্ভব হয়নি। 9 জনের ইস্টবেঙ্গলের কাছে আটকে যেতে হয়েছিল ব্ল্যাক প্যান্থার্সদের, যেটা ভালোভাবে নেয়নি সাদা কালো সমর্থকরা। এই পরিস্থিতিতে কোচ বদলের দাবি উঠতে শুরু করেছে সমর্থকদের একাংশের মধ্যে। তবে এখনই সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নারাজ সাদা কালো ব্রিগেড। শোনা যাচ্ছে এখনো পর্যন্ত দলের বর্তমান কোচ আন্দ্রে চেরনিশভের ওপরেই ভরসা রাখছে সাদা কালো ম্যানেজমেন্ট। তবে আগামী কয়েকটি ম্যাচে দলের পারফরমেন্স দেখেই কোচ বদলের সিদ্ধান্ত নিতে পারে ময়দানের এই তৃতীয় প্রধান। এইসবের মাঝেই সমর্থকদের মাঠে এসে দলকে সমর্থন করার বার্তা দিলেন মোহামেডানের I league Joyee coach. একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আমাদের সমর্থকদের বলতে চাই যে তারা সবার সেরা। আমরা প্রতি ম্যাচে তাদের জন্য অপেক্ষা করি। আমাদের সকলের সমর্থকদের সমর্থন প্রয়োজন। আমি প্রতিশ্রুতি দিতে পারি না যে আমরা মরশুমে প্রথম বা দ্বিতীয় হব, তবে আমি তাদের প্রতিশ্রুতি দিতে পারি যে আমরা প্রতিটি ম্যাচে আমাদের সেরাটা দেব, কারণ আমাদের খেলোয়াড়রা এই ক্লাবটিকে পছন্দ করে। সকলেই নিজেদের সেরাটা দিতে চায়। শুধুমাত্র হোম ম্যাচ নয়, আমরা যখন অ্যাওয়ে ম্যাচ খেলতে যাই তখনও দলের পাশে থাকতে হবে। Kolkata24x7.in।